Hello everyone, welcome back to my channel SR লাইফস্টাইলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক দিন পর আবার তোমাদের সামনে। তো দেখো, আমি চলে এসেছি গিফটের দোকানে একটা গিফট কিনতে। তো আজকে আছে মাম্মামের একটা বন্ধুর বার্থডে, তো তার জন্যই গেছিলাম গিফট কিনতে। দেখো, গিফট কিনে আমি বাড়িও চলে এসেছি। তো এখন রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আজকে খুবই একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো। তো দেখো, রেডি হয়ে নিয়েছি, এখন মামামকে নিয়ে বেরোবো মেশোর সঙ্গে টোটোতে করে। তো চলো মামাম, হাই করো সবাইকে। দেখতে দেখতে দেখো আমি পৌঁছে গেছি, আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। তো দেখো আরও সবার সঙ্গে দেখা হয়ে গেল, ওদেরও নেমন্তন্ন আছে ওখানে। তো চলো, আর বেশি একটা দূর নয়, সামনেই ওদের বাড়ি। তো চলো। তো দেখো আমি চলে এসেছি ফাইনালি নীলদের বাড়িতে। আজকে নীলের বার্থডে, তো সবাই চলে এসেছে অলরেডি। এই যে সবাই গল্প করছে, তো সবার সঙ্গে দেখা হয়ে খুবই ভালো লাগলো আর সবার সঙ্গে খুব মজা করলাম, সন্ধ্যাটা খুব ভালো কাটলো আর কি। তো এদিকে দেখো নীল এদিকে কেক কাটতে ব্যস্ত। তো এখন এই যে পল্লবী দিও চলে এসেছে, তো এখন কেক কাটা হবে। তো সব বাচ্চারাও এসে গেছে, সবাই মিলে খুবই মজা করছে আর খুবই ভালো লাগলো আজকে সন্ধ্যাটা। তো চলো আজকে এদিকে সবাই মোটামুটি চলে এসেছে, এখন কেক কাটা হবে। তো দেখো এদিকে ম্যামেরাও আছেন পেছনে, তো চলো দেখতে থাকো।
Happy birthday to you.
এই পল্লবী দাঁড়াও, মোমবাতি মোমবাতি
মোমবাতি মোমবাতি পার্কেলটা কই?
এখানে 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 এই যে এই যে
অনেক কষ্ট করে। মামাম
ওদিকে তো দেখলে কেক কাটা হয়ে গেছে। কেক কাটা হয়ে যাওয়ার পরে তো সঙ্গে সঙ্গে চলে এসেছি ছাদে। তো অলরেডি খেতে বসে গেছি মামামকে নিয়ে, যেহেতু
মিঠার মাকে একটু তুলি।
এদিকে আছে মিঠাইয়ের মা মিঠাই, আর এদিকে পায়েল আছে, পায়েল নিয়ে আছে সবাই মিলে।
আমি পারবো না বাবা, আমি তো খাই না।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, তো খাওয়া দাওয়া করে অলরেডি বেরিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা খুব বেশি আর বড় করলাম না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো বাড়ি এসে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি অলরেডি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।